আসসালামু আলাইকুম tangaila pechal হনুইনা ভাইয়েরা বোনেরা, কি আছেন? আশা করতেছি আনের বাবা কি মেলা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালাই আছি। তয় আজকে আন্না গণকে একটা মজার বিষয় শেয়ার করবার নিগে ইনো আইছি। বিষয়টা হইতাছে, এখন তো পরীক্ষা চলতেছে। ওই গতকালকে মনে করেন একটা পরীক্ষা হইলো, ssc পরীক্ষা, একটা পরীক্ষা হইলো। এখন বাকি পরীক্ষা তো রইছে, আজকে শুক্রবার। এখন এই পরীক্ষা নিয়ে আমার একটা কথা, আমাকে সময় যে ssc পরীক্ষা দিছি, পরীক্ষার সময় বেবাকেরই মনে করুন যে বাড়ি বাড়ি যায় দোয়া চাবার নিয়ে, আমিও গেছিলাম। তো দোয়া চাবার গেলে কি লাভটা হয় জানুন? এক হইলো দোয়াও চাই আইলাম, দুই হইলো মনে করুন যে হ্যাঁ দোয়া চাবার গেলে পকেট থেকে টাকা পয়সা কিছু বাইকিটা দেয়। এখন টাকা পয়সা দেয়, এটা একটা সুন্দর ভালো একটা ইনকাম। তো এখন পরীক্ষার মধ্যে একটু লুপ করছিলাম, মনে করেন যে পরীক্ষা দিমু, দোয়াও চাবার যাবো, দোয়াও দিব, আবার নগে কিছু পাতিও দিয়ে দিব, তাহলে ভালো হইলো না। এখন পরীক্ষা মনে করেন কালকে, পরীক্ষার আগের রাইতে মানে আগের দিনে আজকে আমি আর আমার এক স্বাস্থ্য ভাই হ্যাঁ পরীক্ষা দেব। তো আমরা মোটর সাইকেল নিয়ে বাইরে হয়েছি, কইছি আজকে সারাদিন আমগো কাম থাকবো, টেহা কামাই করা, বাড়ি বাড়ি যামু, দোয়া চামু, টেহা দিব, নিয়ে আই ফিরমু, দেখি কুতুরে টেহা কামাকারি পরীক্ষার আগে। এখন ssc পরীক্ষা মনে করেন যে এখন ওই দিন মোটর সাইকেল নিয়ে বাইরে হয়েছি, যাইয়া হেরে গেতাছি গেতাছি, হঠাৎ করে একটা গাছের আউলিতে নে একটা বুড়া কাকু, হ্যাঁ বুড়া কাকু দেখি হুন্ডারের সামনে পড়লো। গেডাস করে গেলাম গা, পইরা চিত্তরে রইলাম। তার বাদে কি কাহিনীটা হইলো, এখন উইটা হাইরা আমি মনে করি হুন্ডা থুইয়া আগে জিজ্ঞাসা করলাম আমার বন্ধুরে বা আমার স্বাস্থ্য ভাই যেটা আসাল নগে, কইলাম ভাই তুই ঠিক আছস? হ্যাঁ তো কিছু হয় নাই। তার বাদে আমি যে বুড়া কাকু আছে না, বুড়া কাকুরে যাইয়া দইরা তুইলা ওচা কইরা নিয়ে দৌড় শুরু করছি। মনে করেন যে কুলে নিয়ে হেরা ওকে আড্ডা কুলে নিয়ে যে দৌড় দেয় না, হ্যাঁ বা দৌড় দিছি যে হ্যাঁ হাসপাতালে নিমো, কিন্তু আমার মাথায় এইটুকু খেলে নাই তখন কাই এইটুকু সেন্স আসল না যে দৌড় ফেরা কোন বন্ধ যাবো হাসপাতালে। সিনেমা পাইছি জীবনে, সিনেমা এটা সিনেমা না, এটা হইতাছে। তখন আমার উচিত আসাল ব্যাটারি তুইলা নিয়ে যাইয়া তার বাদে হাসপাতালে নিমু গাড়িতে তুইলা। এখন তা না কইরা পইরা গেছে গা চিত্ত রইয়া তুইলা নিয়ে আমি কুলে নিয়ে মেলা করছি বুড়া কাকুরে। এখন হ্যাঁ যে কুল তুলছি তুইলা হেরা এখন আমার অবস্থা দেখি কাহিল, আমার দেখি যে আমার ওই যে ঠ্যাঙের হিন্দা রক্ত বেরিতেছে, আবার দেখি যে আমার আত্মা তিনটা ছিলা গেছে গা, আমার একটা এই যে হাতের কবজি আছে না, কবজি গেল গা ফুইল্লা। আমি তো টেনশনে পড়ে গেলাম গা। পরে সেই মানুষ জ্বর হইলো, আয়া হেরা মানুষ আয়া হেরা দেখে যে আমার সিরিয়াস অবস্থা, বুড়ার কিচ্ছু নাই, আবার ওই যে আমার পাশে যে আসাল হ্যাঁ ওর কিচ্ছু নাই, আমারই অবস্থা সিরিয়াস, হাত ফুইলা গেল গা, পাও রক্ত বাড়া শুরু হইলো। এখন আমারে নিয়ে যাবো হাসপাতালে। তখন আমারে একজনে হুন্ডা দা তুইলা নিয়ে গেতাছে, আর আমি কইতাছি আল্লাহ কালকে আমার পরীক্ষা, আমি কেমনে পরীক্ষা দিব? তখন আমার এই যে বাম হাত, বাম হাতটা ভাঙছাল, এই বাম হাতের কবজিটা ভাঙছাল, ডাইন হাত ভাঙে নাই, আল্লাহ বাঁচাইছে। এখন পরীক্ষা আমার কালকে, আজকে অ্যাক্সিডেন্ট কইরা দোয়া সাবার যাইয়া লুপ কইরা অ্যাক্সিডেন্ট কইরা পরীক্ষা তো কি বলবো আপনি তো বুঝতেছেনি। তার বাদে আমার নিয়ে হাসপাতালে গেল, হাসপাতালে যাই ফোন দিছে আব্বারে, আব্বা আমি তো একটা কাম করে ফেলেছি। কয় কি করছস কি করছস? কইছে আব্বা কিছু হয় নাই, খালি একটু দুঃখ পাইছি। কয় কি হয়েছে তাই ক। অ্যাক্সিডেন্ট করছি। কয় হাই হাই অ্যাক্সিডেন্ট করছস, তোর কালকে পরীক্ষা, তোরে না কইলাম হুন্ডা নিয়ে বাইরিস না, এই পরীক্ষার আগে তুই হুন্ডা নিয়ে তুই তুই আসলে তো মানুষ না রে, তুই তো কথা শুনবি না, মানে তুই তোর নাগাল গাওরা বুলাহান তো দেখি নাই। বকাঝকা শুরু করে দিল। মনে করেন যে আমার নিষেধ করছে হুন্ডা পরীক্ষার আগে হুন্ডা যাতে না চালাই সেটা নিয়ে নিষেধ করছে। তো আমি কথা শুনি নাই, কি করবো? পরে ব্যাকে গেল যে হেরে ব্যান্ডেজ ম্যান্ডেজ করলো, এবার করে যাই হেরে পরে ওকে গেলাম পরীক্ষা দিবেন নিকা। পরীক্ষা দিবার গেছে, এখনকার এক হাত দিয়ে কি ব্যাগটা হয়, এক হাত দিয়ে ব্যাগটা হয় না, এক হাত দিয়ে এখনকার আমার খাতার মার্জিন কেরা করে দিব, স্কেল তো ধরে রাখবো। ম্যাডামরা স্যাররা একটু একটু হেল্প করছে। আবার আমি বলছিলাম ব্যাগ ব্যাপার আমার কপালটাই খারাপ, যখনই পরীক্ষা হয় কি ভাই জানি খালি প্রথম সিটটাই আমার পরে, কানিতে বেঞ্চের কানিতে প্রথম সিটটাই পরে। এইবারও তাই হয়েছে, আমি তো আরো ভাই মরা ভাই ভাঙ্গাচুরা, তার মধ্যে আবার সিটটা পড়ছে। এখন ম্যাডাম স্যাররা হেরে আমার একটু একটু কয় যে তাহলে কি অবস্থা, তুমি কিবা পরীক্ষা যাচ্ছ, বালাই হইস করে। কথা হইতেছে আড়াই গেলাম না, এবার করে পরীক্ষা টরীক্ষা দিছি, কিন্তু রেজাল্ট ওই একটা পরীক্ষা একেবারে প্রথম পরীক্ষা একেবারে খারাপ হয়েছে, সেটার মধ্যে ভাই আইগা হাই নাই। যাই হোক, এখন হইতেছে যে পরীক্ষার সময় পরীক্ষার এই সিজনে আন্নারা দয়া কইরা হুন্ডা মুন্ডা চালাই না জানি, হুন্ডা মুন্ডাও চালাই না জানি। আবার এই যে যারা পোলা হ্যান্ডা ফুটবল খেলাইন, এটাও কই রিক্সের একটা খেলা, মারামারি খেলা, ফুটবল খেলাও খেলি না জানি। পরীক্ষার সিজনটা আন্নারা ঠান্ডা হওয়ারে বইয়া পরীক্ষা দেন, দুধ খান, তার বাদে ওই যে আন্ডা খান, বেবাক তাই খাইয়া মাথাটা সুন্দর রাইখা পরীক্ষা দেন বালা কইরা। এখন তো সিজন বৃষ্টি, বৃষ্টি কাইতানের সিজন, এই বৃষ্টি কাইতানের সিজনে আনারা কইল বাইরে বেশি বাইরে বাইন না। আর পরীক্ষার আগে বৃষ্টি কাইতানের আবহাওয়াটা দেখে আনারা নগে ছাতি অবশ্যই নিবেন, আর আগে ভাগে বাইরে বাইন, কারণ যানজটের কথা কোন জানা, যানজটের কথা কইয়া হেরে এখন হইছে একটা বিরিং কিলি। এই যে প্রথম পরীক্ষার দিন দেখলাম কি, দেখলাম যে পুলিশে পুলিশে যে মিম নামের এক মেয়ারে হ্যাঁ ভুল করে অন্য কেন্দ্রে গেছে, তারপর তারে অল্প কিছুটা সময়ের মধ্যে তারা পৌঁছায় দিতে পারছে। এই কারণে পুলিশ ভাই অসংখ্য ধন্যবাদ, কারণ পুলিশ দায়িত্ব হইছে ভালো ভালো দায়িত্ব। এখন মনে করুন যে আন্না এটাই হইতেছে কথা, সময় হাতে নিয়ে বাইরে হবেন, পরীক্ষার সময় মনোযোগ দিয়ে পরীক্ষা দিবেন, আর পরীক্ষা নিয়ে হেলা খেলাও না। দুনিয়াতে আপনি যিনি চাকরিতে যাবেন আপনার SSC সার্টিফিকেট আর ইন্টার সার্টিফিকেট আর হইতেছে অনার্স মাস্টার সার্টিফিকেট গুলো লাগবে, এই ঠেটটা কোনো দরকার নাই অতটা। যাই হোক, কথা বেশি করে হেলাইলাম নাকি, অল্প কথা কবার চেয়ে।
আর tangaila pechal দেখুন জানি, tangaila pechal শুনুন জানি, একটু ফলো করে দিন জানি। এখন আপনারা নগে থাকলে সে নাই হামু। যাই হোক, সাবধানতার সাথে পরীক্ষা দিন। আমি বেবাকে দোয়া করি যাতে পরীক্ষা ভালো হয়। আমার বোনও পরীক্ষা দিতেছে, আমার দুইটা বোন পরীক্ষা দিতেছে, আমার ভাইও পরীক্ষা দিতেছে। তো বেবাকের জন্য দোয়া করবেন আপনারা বেবাকেই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।